পাকের কোরআনকে কি তুমি পড়ো নাই? আমার আল্লাহ পাক বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। যার জন্য আমার বেটি আল্লাহর ইবাদতে মুগ্ধ হয়েছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বেটির ঘরের কাজ সম্পূর্ণ করার জন্য রহমতি ফেরেশতাকে ঘরে পাঠিয়েছিলেন। যাতা টানার জন্য যিনি এসেছিলেন জিবরিল আমিন এসেছিলেন, মিকাইল আলাইহিস সালাম এসেছিলেন। এরাও ইমামে হাসান হোসেনের দোলনাও দোলাতো এবং কি যে যাতা টেনে আটাও বার করতো। মসজিদের নববীতে রাসূল আছেন, নবী আমার বসে আছেন, অসংখ্য সাহাবা সেখানে ভিড়। এমন সময়তে এক ব্যক্তি আসলেন, এসে নবীকে বলছেন, বুড়া ভালা চাতা কথা বলে চলে যাচ্ছেন। হযরতে উমর দাঁড়ালেন, হযরতে উমর ফারুক দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর এত বড় আস্পর্ধা, এত বড় সাহস নবী, আপনাকে কথা বলবে, গালি গলাজ করবে, নানান রকম ভাষায় কথা বলবে গো নবী, আপনি একবার অনুমতি দিন। ইয়া রাসূলুল্লাহ, এর জবানখানা আমি টেনে বার করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন, ওমর তুমি ক্ষান্ত হয়ে যাও রে ওমর, ক্ষান্ত হয়ে যাও। হযরতে ওমর ফারুককে রাসূল বসালেন। মায়াবী নবী ওই লোকটাকে কাছে ডাকলেন, ডেকে বলছেন, বলো বলো, এই আল্লাহ পাকের পেয়ারা, তুমি আসার পরে কেন এইভাবে বুড়া ভালা বলতে লাগলে, কেন এখনো কথা বললে বলো, কি হয়েছে তোমার, কেন এই ধরনের কথা আমাকে বলেছ বলো? ওই আব্বাজিরা শুনে নিন দিয়ে ওই লোকটা তখন চোখের পানি ছেড়ে দিয়ে, ওই আপনার গ্রাম পল্লী গ্রামের লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে আজ কয়েকদিন হয়ে গেল সমস্ত বাড়ির সদস্যগণ ক্ষুধার্ত আছে গো নবী, আমিও ক্ষুধার্ত, আমার পেটে এখনো অন্ন পড়েনি, আমার ছেলে পুলেরা ক্ষুধার জ্বালাতে কান্না করছে গো নবী। আমার ছেলেরা বলছে, আব্বা জান, যদি আপনি খাবার না দিতে পারেন তাহলে নিজ হাত দ্বারাতে আমাদেরকে হত্যা করে দিন গলা টিপে। এবার বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে যদি আপনার সন্তানেরাও এইভাবে খাবার চাই যদি না দিতে পারেন গো নবী, এমন অবস্থাতে আপনার সন্তান যদি বলে আপনি আমাকে নিজ হাত দ্বারাতে হত্যা করে দিন, ক্ষুধার জ্বালা সহ্য হয় না ইয়া রাসূলুল্লাহ, আপনি কি করবেন বলুন? আল্লাহ পাকের নবীর চোখে জল চলে আসলো। আল্লাহর বান্দা নবীর সাহাবাকে বললেন, বলে ও আমার প্রাণ প্রিয় সাহাবীরে, চিন্তা করিস নে, যখন তুমি রাসূলের দরবারে চলে এসেছ আমি রাসূল তোমার জন্য খাবারের ব্যবস্থা করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীর চোখে জল ছিল গো আব্বা জানের আল্লাহ আল্লাহ। বিশ্ব নবী দাঁড়িয়ে গেলেন, মেম্বারে দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলেন, বলছেন সাহাবারা রে, ও আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলী, এইভাবে সমস্ত সাহাবাগণকে নবী আমার বলতেছেন, বলে ও আমার সাহাবীরা শুনে নাও, শুনে নাও, এই অসহায় মানুষটা, এই অসহায় ক্ষুধার্ত মানুষ যখন আমার দ্বারস্থ হয়েছে, আমি কামলিওয়ালা কাও কেমন করে দুঃখ খানা সহ্য করব বলো বলো। ইনার কষ্টের কথাগুলোকে শোনার পরে রাসূলুল্লাহ হয়ে আমি দয়াবান নবী হয়ে আমার সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার আল্লাহ উভয় জগতের জন্য রহমত স্বরূপ করে আমাকে পাঠিয়েছে, আমি রহমত স্বরূপ হয়ে এসেছি। তারপরেও যদি দয়া না দেখাই, এই লোকটার সমস্যার সমাধান না করি কেমন দেখাবে বলো? ওই আব্বাজিরা, মালহারের মুসলমানেরা, ও মা বোনেরা শুনুন দিয়ে, নবী আমার মেম্বারে চেপে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছেন এবং অ্যালাউন্স করছেন, কে আছো গো, কে আছো দিয়ে এই অসহায় লোকটার জন্য এক মুঠো যদি কেউ খাবার জোগাড় করে দিতে পারো, এক মুঠো যদি খাবার দাও, আমি রাসূল ঘোষণা দিলাম, এই এক মুঠো খাবার সাদকা করার কারণে আমি তোমাদের নামে জান্নাতের একটা ঘর রেজিস্ট্রারি করে দেব।
সুবহানাল্লাহ,
আবার নবী আমার বলছেন, বলে সাহাবারা শোনো নাও শুনে নাও দিয়ে, এই বান্দার, এই আল্লাহ পাকের বান্দার জন্য যদি কেউ কাপড়ের ব্যবস্থা করে দিতে পারো, তাহলে এক একটা কাপড়ে বিনিময়ে আমি এক একজনকে জান্নাতের ঘর রেজিস্ট্রারি করে দেব। কেউ যদি সওয়ারি দিতে চায় সওয়ারি দেয়, আমি রাসূল ঘোষণা দিলাম তার নামে জান্নাতের ঘর আমি রেজিস্ট্রারি করে দেব। আপনারা ধ্যান দিয়ে শুনুন, আল্লাহ পাকের রাসূল দয়াবান নবী চোখের জল ছেড়ে দিয়ে যখন এলান করলেন, আব্বাজিরাই আমার হযরতে আলী মুশকিল কুশা দাঁড়িয়ে গেলেন গো। আলী বলছেন, নবী গো, আমার কাছে শুধু একটাই কাপড় আছে, এই একখানা কাপড় আমি দান করে দেব। পাগড়ি ছিল মাথাতে, পাগড়িখানা খুলে রাসূলুল্লাহর হাতে দিলেন। হযরত শেরে খোদা মুশকিল কুশাও এই পাগড়িখানা তুলে যখন আপনার কেনাল নবী মুস্তাফার হাতে দিলেন, নবীর হাত দ্বারাতে ওই অসহায় ব্যক্তিকে কাপড়খানা দিয়ে দেওয়া হলো। আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, ইয়া নবী গো, আমি কাপড় সাদকা করলাম, বলুন আপনার কথা মোতাবেক, ওয়াদা মোতাবেক আমার আল্লাহ পাক জান্নাতে ঘর দিয়েছেন কিনা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনি কথা বললেন কাপড় দিলে আল্লাহ জান্নাত দেবে, আপনি নাকি জান্নাতের ঘর রেজিস্ট্রারি করে দেবেন, তাহলে বলুন কাপড় দিয়েছেন কিনা? দিলাম তো আমি, জান্নাত পেলাম কিনা? নবী বলছে একশো পার্সেন্ট গ্যারেন্টি, তোমার নামে আল্লাহ জান্নাতের ঘর দিয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আব্বাজিরাই আমার চলে আসুন, কাপড় তো দিল। আর একজন ব্যক্তি আব্বাজিরাই আমার, ও আব্বাজিরাই আমার ঘটনাটা আগে শুনুন দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলছেন, বলে কে আছো দিয়ে সওয়ারি দেবে, একটা ঘোড়া কিংবা উট যদি দিয়ে দেয় পথ চলাচলের জন্য, আমি নবী ঘোষণা দিলাম তার নামে জান্নাতের ঘর খানা রেজিস্ট্রারি করে দেব। একটা লোক দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ওনার নামে জান্নাতের ঘর আমি নিতে চাই ইয়া রাসূলুল্লাহ, ওনার নামে আমার ঘোড়া আমার সওয়ারি দান করে দিলাম। এবার সওয়ারি দিয়ে দেওয়া হলো আল্লাহ পাকের নবীর কথা মতো। ওই অসহায় ব্যক্তির জন্য ঘোড়াও হলো, সওয়ারির ব্যবস্থাও হলো, কাপড়ের ব্যবস্থাও হয়ে গেল। এবার চলে আসুন আব্বাজিরাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলছেন, বলে এর জন্য কি একটুকু খাবার ব্যবস্থা হবে না?
রাসূলুল্লাহ বারবার এলান করছে গো ওই পবিত্র মজলিসে। হযরতে আবু বকর সিদ্দিক নবীর সাহাবা ছিলেন, আজ মাথা খানা ঝুঁকিয়ে রয়েছেন, নিচু করে রয়েছেন। হযরতে ওমর ছিলেন, মস্তিষ্ক ঝুঁকিয়ে রয়েছেন। হযরতে উসমান, হযরতে আলী, যত প্রমুখ সাহাবাগণ ছিলেন, কোন সাহাবা কোনো কথা বলছে না। আব্বাজিরাই আমার, রাসূল বারবার এলান করার পরেও কিন্তু যখন কেউ কোনো কথা বলে না, খাবার ব্যাপার ছিল, জোগাড় করতে হবে। এমন সময়তে হযরত সালমান ফার্সি দাঁড়িয়ে গেলেন। হযরত সালমান ফার্সি দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখানে আপনি কাপড় চাইলেন, আলী কাপড় দিল গো নবী। সওয়ারি চাইলেন, তোমার একজন সাহাবা সওয়ারি দিয়েছে গো নবী। খাবার এতক্ষণ ধরে চাইছেন, কিন্তু কেউ খাবার দিতে চায় না, কেউ কোনো কথা বলে না গো নবী। আমার রাসূলুল্লাহ বলছেন, সালমান রে, কেন খাবার দিতে চাই না, কেন কথা বলে না, বলো বলো। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আকা, এই জায়গাতে যত তোমার সাহাবা রয়েছে, সকল সাহাবাগণ না খেয়ে রয়েছে, কারো ঘরে খাবার নাই গো আকা, সমস্ত সাহাবাগণ না খেয়ে অনাহারে রয়েছে। নবী গো, আপনি বারবার খাবার চেয়েছেন। হযরত আবু বকর চোখেও জল গো নবী, লজ্জায় মাথা তুলতে পারে না। হযরতে ওমর লজ্জায় মাথা তুলতে পারে না, হযরতে আলীও লজ্জায় মাথা তুলতে পারে না গো নবী। এইভাবে একের পর এক যত আপনার সাহাবাগণ এখানে রয়েছে, কেউ লজ্জায় মাথা তুলে না গো নবী। এমন সমতে সালমান ফার্সি বললেন, আকা গো, আমি তো নিজেও দিতে পারবো না, আমার বাড়িতেও খাবার নাই গো ইয়া রাসূলুল্লাহ। যদি কারো বাড়ি থেকে আমি খাবার জোগাড় করে দিতে পারি বলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দেবেন কিনা? কি বললেন? হযরত সালমান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে তো নেই খাবার যে দেব, কিন্তু যদি কারো বাড়ি থেকে আমি খাবার জোগাড় করে দিতে পারি, আপনি আমাকে জান্নাতের ঘর রেজিস্ট্রারি করে দেবেন কিনা বলুন। এবার অনেক মানুষ আছে এখানে, এই জন্য বললাম, হযরত সালমান তো বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ, কারো কাছে খাবার নাই, আমারও কাছে নাই, কিন্তু সেই কথা না বলে উনি বলছেন আমার কাছে যদিও নেই, আমি যদি কারোর বাড়ি থেকে কোনো কর্মে জোগাড় করে যদি এই অসহায় মানুষকে খাবার দিতে পারি, আপনি কি জান্নাত দেবেন? তো নবী বলছেন সালমান, যদি তুমি খাবারের ব্যবস্থা করো, আমি রাসূল গ্যারেন্টি দিচ্ছি তোমার নামেও জান্নাতের ঘর রেজিস্ট্রারি হয়ে যাবে। বলো
সুবহানাল্লাহ।
কিছু লোক আছে অশিক্ষিত লোক, যাহারা মূর্খামি করছে, কেউ জলসা শুনতে আসবে, ও তো নিজে আসবে না, ওকেও বলবে দরকার নেই যাওয়া যাবে না। নাই। কেউ দশ টাকা সাদকা করতে যাবে, ওর মন চাইছে আমি দশ টাকা সাদকা করব, ও তো নিজে সাদকা করবেই না, উল্টা দেখবেন যে ওই দশ টাকা যে দিতে আসছিল তাকেও বাধা দিয়ে কোনো কর্মে বাড়ি পাঠিয়ে দেবে, বলছে দিতে হবে না, দরকার নেই, সব খেয়ে নেবে। তার মানে যখন খাবার কথা বারবার উঠে আসছে তো বুঝে নিতে হবে। যখন আমি আপনাকে বলবো যে আপনি খাবার খেয়ে নিচ্ছেন অন্যায় ভাবে, তার মানে নিশ্চয়ই এই ফিল্ডে আমিও আছি, আমার অভিজ্ঞতা আছে, ফলে তো ধরতে পারছি, নাহলে কি করে ধরবো আমি বলেন? আমি তো গাইবের সংবাদদাতা নয়, কিছু তো একটা চাই করুক। তো কিছু এই ক্যাটাগরির লোক আছে, কিন্তু সালমান নবীর সাহাবা বলে কথা বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার কাছে তো নেই যে আমি সাদকা করব, কিন্তু কোথাও না কোথাও থেকে ব্যবস্থা করে দেব, দিলে কি জান্নাত দেবেন? তো নবী বলছেন তোমার নামেও জান্নাতের ঘর রেজিস্ট্রারি করে দেব। বলো সুবহানাল্লাহ। ও আব্বাজিরা আমার হযরত সালমানে ফারসি আল্লাহ আল্লাহ ওই মজলিস থেকে উঠে অসহায় ব্যক্তিকে নিয়ে যখন রওনা দিয়ে দিলেন মদিনার অলি গলিতে প্রতিটা না প্রতিটা বাড়িতে খোঁজাখুঁজি করছেন, প্রত্যেক বাড়িতে হযরত সালমান অসহায় ব্যক্তিকে নিয়ে যখন ঢুকছেন, খাবার তালাশ করছেন, সমস্ত মদিনার ঘর থেকে আওয়াজ আসছে, খাবার নাই রে সালমান, এই মুহূর্তে খাবার দিতে পারবো না। কেউ বলছে আমাদের বাড়িতে তিন দিন ধরে এখনো উনুনে আগুন জ্বলেনি, কেউ বলছে একদিন হয়ে গেল খাবার খায়নি। এইভাবে যখন সমস্ত মানুষেরা কথা বলতেছেন, আব্বাজিরাই আমার হযরত সালমান ফারসি নবীর সাহাবা কিছু বাড়িতে গেলেন খাবার না পাওয়ার কারণে হযরত নবী মুস্তাফার সাহাবা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই লোকটাকে বলে শুনে নাও দিয়ে চলো চলো মদিনার এইভাবে গোটা কয়েক বাড়িতে ঘুরলাম, কিন্তু সবাই বলছে খাবার নাই। এইভাবে কতক্ষণ ধরে ঘুরবো? বলে আল্লাহর বান্দারে, এমন একটা বাড়িতে যাব যেই বাড়িতে গেলে কোনোদিনও কোনো ফকির কেউ ফিরে আসেনি, কোনো দরবেশ বেমুখ হয়ে আসেনি, কোনো সওয়ালি ঘুরে আসেনি। আমরাও গেলে ওই বাড়ি থেকে ফেরত হয়ে আসবো না। বলে এমন কোন বাড়ি আছে মদিনাতে যে ফেরত হয়ে আসা যাবে না? হযরত সালমান বলছেন, নবীরই ছোট্ট বেটি মা ফাতিমার বাড়ি। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে ফাতিমার ঘরে নবী মুস্তাফার সাহাবা অসহায় ব্যক্তিকে নিয়ে যখন চললেন, হযরত সাইয়্যিদা খাতুনে জান্নাতের বাড়িতে পৌঁছালেন। ও আম্মা জানেরা, ও মা বোনেরা, মালহারের জলসা শুনতে এসেছেন, শুনুন দিয়ে ফাতিমা আপনাদেরই সর্দারিনী হবে জান্নাতে। আল্লাহ আল্লাহ, সকল জান্নাতি নারীদের সর্দারিনী হবেন মা ফাতিমা, ইমাম হাসান হোসেনের জননী, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সাইয়্যিদা খাতুনে জান্নাতের বাড়িতে যখন পৌঁছালেন, হযরত সালমান গেটে আওয়াজ দিলেন, দেওয়ার পরে কোনো জবাব আসলো না। আবার আওয়াজ দিলেন, জবাব আসলো না। যেই ফাতিমা দরবেশের কথা শুনলে, ফকিরের কথা শুনলে, সওয়ারির আওয়াজ শুনলে দৌড়ে আসতো, আজকে ফাতিমা দরজা খুলে না, দরজা খুলে না। হযরত সালমান ফার্সি বলতেছে, বলে তুমি আল্লাহ পাকের বান্দা, এই ফাতিমার গেটে দাঁড়িয়ে থাকো, আমি একটু জানলা দিয়ে উকি মেরে দেখি নবীর বেটি কি করে দিয়ে। হযরত সালমান ফার্সি যখন জানলার দিকে গিয়ে উকি মেরে দেখছে গো, এমন তো অবস্থায় আল্লাহ দেখতে পাই হযরত সাইয়্যিদা খাতুনে জান্নাত মুসাল্লা বিছিয়ে আল্লাহ পাকের ইবাদত করছে। বলুন সুবহানাল্লাহ। হযরত নবী মুস্তাফার বেটে হযরত সাইয়্যিদা খাতুনে জান্নাত সাজদারত হয়ে আল্লাহ পাকের ইবাদতে মুগ্ধ হয়ে গেছে, যার জন্য সওয়ালের আওয়াজ দিতে পারে না। এমন সমতে আব্বাজিরাই আমার হযরত সালমানে ফার্সি আশ্চর্যিত হলেন, নবীর বেটি নামাজ পড়ছে, কিন্তু ঘরের ভিতরে লক্ষ্যপাত করলেন। পার্সে ইমামে হাসান কারিমাই ইমামে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শুয়েছিল। ওই ইমামে হাসান হুসাইনের দোলনাকে যেন দোলাই, দোলনাতে দোল খাচ্ছে দিয়ে নবীর নওয়াসাগণ। শুধু তাই নয়, হযরত সালমান ফার্সি বললেন, আমি দেখলাম দিয়ে ফাতিমার ঘরে যে জাতা ছিল, ওই জাতাতে আপনার কিনা জব দেওয়া ছিল, জাতা টানার মতো লোক ছিল না, কিন্তু দেখলাম দিয়ে ওই জাতা নিজেই নিজেই ঘুরে এবং জাতা থেকে আটাও পড়ে।
সুবহানাল্লাহ।
হাসান হোসেন শুয়ে আছেন, দোলনাতে দোল খাচ্ছেন, দোল খাচ্ছেন। কে দোল খাওয়াচ্ছেন জানে না, দেখা যায় না। চাতা নিজে নিজে ঘুরছে, জাতা থেকে আটাও করছে, কিন্তু চাতাকে টানছে, কে ঘোরাচ্ছে জানে না। হযরত সালমানে ফারসি রওনা দিয়ে দিলেন। এই আশ্চর্যের ঘটনা দেখার পরে হযরত সালমানে ফারসি নবী মুস্তাফার কাছে গেলেন। যাবার পরে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গোলামের জন্য খাবার সন্ধান নিতে গিয়ে মা ফাতিমার বাড়িতে গিয়েছিলাম গো নবী। আমি যখন ফাতিমার বাড়িতে গেলাম, আওয়াজ দিলাম, আপনার মেয়ের আওয়াজ যখন পেলাম না, আমি ঘরে উঁকি মেরে দেখলাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ছেন। এমন সময়তে আমি কিন্তু নামাজ পড়ছেন এতে আশ্চর্য হলাম না, আমি আশ্চর্যিত হলাম এই ভেবে আপনার দুই নাবাসাল, আপনার দুই নাতি ঘরের ভিতরে দোলনাতে শুয়েছিল গো নবী, ওরা দোল খাচ্ছে এবং কি যে দোলনা দোল খাই, কিন্তু দোলনা হিলানেওয়ালা দেখতে পাই না, ওই দোলনাকে দোলানেওয়ালা দেখতে পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি লক্ষ্যপাত করলাম গো নবী, আপনার কন্যার ঘরে সাইয়্যেদা খাতুনে জান্নাতের ঘরে গো নবী, জাতা ঘুরছে কিন্তু জাতা থেকে আটাও পড়ছে, জাতা টাননেওয়ালা দেখতে পেলাম না। আমার নবী বলছে, ও সালমান রে, আল্লাহ পাকের কোরআনকে কি তুমি পড়ো নাই? আমার আল্লাহ পাক বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। যার জন্য আমার বেটি আল্লাহর ইবাদতে মুগ্ধ হয়েছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বেটির ঘরের কাজ সম্পূর্ণ করার জন্য রহমতি ফারিস্তাকে ঘরে পাঠিয়েছিলেন। যাতা টানার জন্য যিনি এসেছিলেন জিবরিল আমিন এসেছিলেন, মিকাইল আলাইহিস সালাম এসেছিলেন। এরাও ইমামে হাসান হোসেনের দোলনাও দোলাতো এবং কি যে যাতা টেনে আটাও বার করতো। তার মানে বোঝা গেল আব্বাজিরাই আমার হযরত নবী মুস্তাফার বেটি আপনার কিনা ইবাদত আল্লাহ পাকের করেছেন, খাবার সেখান থেকে নিয়ে গেলেন। মা ফাতিমার নামে আমার আল্লাহ পাক জান্নাত দিয়ে দিলেন। সালমানে ফার্সি সহযোগিতা করলেন, আল্লাহর রাসূল তিনাকেও জান্নাত দিলেন। এক কথায় নবীর ভালোবাসার খাতিরে নবী মুস্তাফার মোহাব্বত অন্তরে নিয়ে যদি আপনি দশ টাকাও খরচা করেন, সেটাও কিন্তু আপনার আপনার কিনা জারিয়া হয়ে যাবে জান্নাত যাবার। কারণ আল্লাহ পাকের রাসূল বলেছেন, বিপদে যদি পড়ে থাকো সাদকা করো, তোমার বিপদ আল্লাহ মুক্ত করে যাবে। যদি তুমি এইভাবে রোগাগ্রস্ত হয়ে থাকো, সাদকা করো, আল্লাহ পাক তোমার রোগ বালাকে ভালো করে যাবে। যদি তোমার বাচ্চা হচ্ছে না, সাদকা করো, আল্লাহর দয়া হলে আল্লাহ তোমার গর্ভে সুসন্তান দান করে যাবে। রাসূলুল্লাহর মাদ্রাসার খাতিরে আজকে আমি দেখব শেষ রাত্রিতে বেশ গোটা কয়েক মিনিট শুধু দেখতে চাইবো। মালহারের মা বোনেরা, না মা ফাতিমা যেইভাবে আপনাদের জান্নাতের সর্দারিনী হবে, নারী কুলের শিরোমণি সাইয়্যেদা খাতুনে জান্নাতের দরবার থেকে কেউ ফিরে যায়নি। আজ আমিও আপনাদের কাছে মাদ্রাসার জন্য, তালবে ইলমদের জন্য, নবীর মেহমানদের জন্য চাইলাম। নবী আমার ওই অসহায় মানুষের জন্য চেয়েছিল। আজকে আমিও মেহমানের রাসূলদের জন্য হাত পাতলাম। দেখি আপনারা কতটা মেহমানের রাসূলকে ভালোবাসেন, তালবে ইলমকে ভালোবাসেন, নবীকে কতটা ভালোবাসেন, নবীর ঘর মাদ্রাসাকে কতটা ভালোবাসেন। এখানে কোন ব্যক্তি আছে গো সখ্যতার সঙ্গে মা হারা আছে, এতিম আছে দিয়ে বাপ হারা আছে, বাপ হারা সন্তান অনেক ভাবে দিয়ে দেখবো শুধু তিনাদের জন্য, নবীর ভালোবাসার খাতিরে তালবে ইলমদের জন্য আজকে শুধুমাত্র দুই হাজার খানা টাকা কোনো আল্লাহওয়ালা দিতে পারবে? একজন কোন ব্যক্তি দুই হাজার টাকা দুনিয়াতে দিয়ে যাবেন, আমি খোদার কসম খেয়ে বলছি, এই দানখানা যদি কবুল হয়ে যায়, নবী যদি রাজি হয়ে যান, আল্লাহ পাকের সন্তুষ্টি যদি লাভ করেন, এই দানের সাথে দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব, আল্লাহ আপনাকেও জান্নাত দেবে।